আমার মতো হাজারো ছেলে আছে যেগুলো ইউনিফর্মের ভিতরে পবিত্র ছিল। ফায়ারের আপনি আদেশে আসার পরও আমরা ফায়ার করি নাই। আমার এই হাত অপবিত্র হয় নাই, এই হাত এখনো পবিত্র। এই আমার আইডি কার্ড, যেটার জন্য এত কষ্ট করছি। সব ইউনিফর্ম ছিল, বাট এটা দাগ লাগিয়ে গেছে। একটা শ্রেণী ইউনিফর্মটাকে কালো করে দিয়ে গেছে। এই ইউনিফর্মের উপর ছায়াটা দোষ চাপাই দিয়ে গেছে একটা শ্রেণীও। যারা আমাদেরকে নিয়ন্ত্রণ করছিল খুব বাজেভাবে ব্যবহার করছিল, আমাদের মুখে তালা মেরে রাখছিল। আমি আমার ইউনিফর্ম, আমি আমার প্রোফাইলে দিয়ে রাখছিলাম মুখে তালা, যে সময় আমি চাকরি করতেছি ওই সময়।
বহুত কিছু করতে পারবো।
SB क्या?
আমরা একসাথে বাইরে। হ্যাঁ, অবশ্যই।
সবাই যে গতি আমরা সবাই যে গতি আমরা এই গতি, আমরা লিখিত নাই, লিখিত নাই, সবাই যে গতি আমরা এই গতি।
আমি বিশ্বাস করেন না, এই ইউনিফর্ম অনেক পবিত্র, এটাকে অপবিত্র করা হয়েছে। আমার হাতে কোনো রক্তের দাগ লাগে না আজ পর্যন্ত। আমি আমার একজন আদর্শ বাবার সন্তান, আমি কোনোদিন ফায়ার করি না একটা মানুষের উপরে, একটা নিরীহ মানুষের উপরে আমার আর হাত দিয়ে একটা ফায়ার হয় নাই। আমার মতো হাজারো পুলিশ আছে যারা স্বেচ্ছায় পদত্যাগ করতে চাইছে, পদত্যাগ করতে দেওয়া হয় নাই। বলে যাচ্ছি আজকে এটা, আজকে দেশের পতন হওয়ার পরে আজকে আমাদেরকে ছাড়তেছে, যেটি আমাদের দেশ পতন হয়ে গেছে, যেটা আমাদের সবকিছু পতন হওয়ার পরে আজকে আমাদেরকে ছাড়তেছে, জানো ওরা ওদের অস্তিত্ব নাই।